সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের জঘন্য যাচ্ছে তাই পারফরমেন্সের পরেও মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ দল টিকে আছেন। সবশেষ বিশ্বকাপে বাংলাদেশ যখন সেমিফাইনাল নিশ্চিত করার পথে, তখন পাঁচ বল ডট দিয়ে বাংলাদেশ যেন সেমিফাইনাল না খেলতে পারে সেটা মোটামুটি রিয়াদ নিশ্চিত করে দিয়েছিলেন। ডট বাবা অ্যাকচুয়ালি রিয়াদকে বলা উচিত, কিন্তু সেই ডট বাবা রিয়াদ বাংলাদেশের টি টোয়েন্টি টিমে বহাল তবিয়তে একশো সতেরো স্ট্রাইক রেট নিয়ে ফিনিশারের রোলে টিকে আছেন। সারপ্রাইজিং লাগে না? যাদের সারপ্রাইজিং লাগে তারা অনেকে আমাকে প্রশ্নটা করেছেন। আমি নিজেও এই ব্যাপারে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি যে রিয়াদকে এখনো পর্যন্ত বাংলাদেশ দলে টিকিয়ে রাখার মানেটা কি টি টোয়েন্টি দলে, এবং খোঁজ নিতে গিয়ে একটা ইন্টারেস্টিং ব্যাপার পেয়েছি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। একই সঙ্গে সাকিবের জায়গায় মিরাজ, এটা নিয়ে আলোচনা করব। রিয়াদ দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনা নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড মোটামুটি একটা নীতিগত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। রিয়াদকে জানানো হয়েছে কিনা আমি জানি না, কিন্তু তিনি ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনা নাই। তাহলে তাকে ভারতের বিপক্ষে সিরিজে কেন রাখা হলো? রিয়াদকে রিপ্লেস করবে এরকম মোটামুটি তিন থেকে চারজন ক্রিকেটার নির্বাচকরা সিলেক্ট করে ফেলেছেন। আমি জেনে শুনে বলছি তিন থেকে চারজন ক্রিকেটার। কারা কারা? শামীম পাটোয়ারি, তার সঙ্গে আকবর, যার নেতৃত্বে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতেছিল, তার সঙ্গে রাব্বি, মাহফুজ রাব্বি, যিনি কিছুদিন আগেও অস্ট্রেলিয়াতে গিয়ে দারুণ কিছু পারফরমেন্স করেছেন সাত আট নম্বরে নেমে। এর সঙ্গে নাম্বার ফোরকে, এটা নিয়ে তাদের মধ্যে একটু দ্বিধা আছে, কিন্তু মোটামুটি তিন থেকে চার জনের একটা পুল তারা করে ফেলেছেন, যাদেরকে নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ নির্বাচকরা ভাবছেন রিয়াদের জায়গায় যে তিনজন বা চারজন রিয়াদকে রিপ্লেস করতে পারেন, তাদেরকে আগামী বছরগুলোতে যে সতেরো আঠারোটা টি টোয়েন্টি আছে খেলিয়ে বাজিয়ে দেখা হবে। এখন এই কাজটা তো ভারতের বিপক্ষে সিরিজ থেকেই করা যেত, কেন তারা সেটা করলেন না, করতে যাচ্ছেন না? আমি যতটুকু জেনেছি যে যদি কোনো কারণে রিয়াদকে ড্রপ করে ধরেন আহ শামীম পাটোয়ারিকে আনা হলো কিংবা আকবরকে আনা হলো, তারা যদি এসে পারফর্ম করতে না পারেন এবং পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজে যে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ খেলবে সেখানেও গিয়ে যদি ব্যর্থ হন, তখন তারাও নিজেদের অ্যাবিলিটি সম্পর্কে একটা দ্বিধায় পড়বেন, নির্বাচকরাও দ্বিধায় পড়বেন। এবং বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে যেটা হয় যে ইন্টারন্যাশনাল লেভেলে তারা গিয়ে যদি খারাপ পারফরমেন্স করেন, দল থেকে বাদ পড়েন কিংবা অনিশ্চয়তার মধ্যে চলে যান, ডোমেস্টিকে তারা খারাপ করতে শুরু করেন। সামনের বিপিএল আছে, এর আগে একটা ভিডিওতে ছোট করে আমি আলোচনাটা করেছিলাম, সামনের বিপিএল থেকেই অ্যাকচুয়ালি রিয়াদের জায়গায় কোন কোন ক্রিকেটারকে সবচেয়ে স্ট্রংলি বিবেচনা করা হবে সেটার একটা ড্রেস রিহার্সাল শুরু হবে, এবং সেই রিহার্সালে যাদের নাম, তিনজনের নাম তো আমি বললাম, আরো দুই একজন থাকতে পারেন বা সম্ভাব্য আছেন, যেটা আমি এখনো শিওর হতে পারিনি, কিন্তু তিনটা নাম আমি শিওর হয়েছি, যেটা আমি আগেই বলেছি। নির্বাচকদের বা বাংলাদেশের যারা নীতি নির্ধারক আছেন ক্রিকেটের, তাদের ভাবনা হচ্ছে এই মুহূর্তে নতুন কাউকে রিয়াদের জায়গায় আনার কোনো দরকার নেই।
রাদার ভারতের বিপক্ষে এবং ওয়েস্ট ইন্ডিজের যে তিনটা টি টোয়েন্টি আছে, তিন তিন ছয়টা ম্যাচে রিয়াদকে খেলিয়ে দাও এবং খেলিয়ে দিয়ে বাংলাদেশ ক্রিকেটের টি টোয়েন্টি থেকে রিয়াদের চ্যাপ্টার শেষ করে দাও। এর মধ্যে রিয়াদ রিটায়ারমেন্টে চলে যাবেন, মাঠ থেকে যদি রিটায়ারমেন্টে যেতে চান আর কি, আর যদি না যেতেন সেটা তো তার ব্যাপার। এটাই হচ্ছে মোটামুটি বাংলাদেশের ক্রিকেট ম্যানেজমেন্টের ভাবনা মাহমুদুল্লাহ রিয়াদের টি টোয়েন্টি ভবিষ্যৎ নিয়ে আমি যতটুকু জেনেছি। মুদ্রা কথা হচ্ছে রিয়াদকে এই বছরটা রাখা হবে, তার জায়গায় তিন থেকে চারজন প্লেয়ার বাজিয়ে দেখা হবে এবং বিপিএল থেকেই সেই বাজিয়ে দেখা শুরু। আপনি বলতে পারেন যে বিপিএল এর আগে যদি যে এনসিএল এর টি টোয়েন্টি ফরম্যাটটা হওয়ার কথা সেটা যদি হয়, তাহলে সেখান থেকেই আসলে শুরু হয়ে যাবে এবং পার্টিকুলার ওই প্লেয়ারদের ওই রোল দিয়ে দেওয়া হবে যে বাবা তুমি ছয় বা সাত নাম্বারে ব্যাট করবা, এরকম। সো আমরা দেখতে চাই যে রিয়াদকে রিপ্লেস করে যারা আসবেন তাদেরকে কিভাবে ব্যবহার করা হচ্ছে, বা যাদের নাম আমরা জানি বা আমি বললাম বা আপনারাও দেখবেন তাদেরকে কিভাবে ব্যবহার করা হচ্ছে, তারা কিভাবে পারফর্ম করছে। মেহেদী হাসান মিরাজ, সাকিবের সাথে আসলে মিরাজের কোনো তুলনা হয় না। যারা এই তুলনাটা করতে চান বা করেন, আমি তাদের কাছ থেকে সত্যি কথা বলতে যে একদম শতভাগ দ্বিমত পোষণ করি তাদের সঙ্গে। সাকিব মিরাজ কোনোভাবেই এক হবে না। কিন্তু এখন এই মুহূর্তে অলরাউন্ডারের রোলের জন্য বাংলাদেশে মিরাজের চাইতে বেস্ট পসিবল চয়েস আর নেই। সাকিবের জায়গায় তিনি ব্যাট করবেন টি টোয়েন্টিতে, মোটামুটি নির্বাচক প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপুর কথা শুনে মনে হয়েছে। সো মিরাজ সেই রোলটার জন্য কতটুকু প্রস্তুত, কি কি কাজ তিনি করেছেন আমি জানি না, তবে মিরাজের ঘাড়ে একটা বড় দায়িত্ব পড়তে যাচ্ছে। মিরাজ বিভিন্ন সময়ে বাংলাদেশ দলকে দারুণ কিছু ইনিংস উপহার দিয়েছেন, কিন্তু সত্যিকার অর্থে মিরাজ ইন্টারন্যাশনাল লেভেলে স্ট্রোক মেকিং অ্যাবিলিটির দিক দিয়ে অনেক ভালো player. To be very honest আমার সেটা মনে হয় নাই কখনো। টি টোয়েন্টি ফরম্যাটের জন্য আমরা যে ধরনের পাওয়ার হিটিং এক্সপেক্ট করি, মিরাজ সেই ধরনের প্লেয়ার এটা বেসিক্যালি এখনো পর্যন্ত আমার মনে হচ্ছে না। বাট তারপরও I will be মানে ইগার টু সি যে মিরাজ কিভাবে নিজেকে ওই এক্সপোজারটা দেন বা নিজে কিভাবে পারফর্মটা করেন। সাকিবের জায়গা তিনি নিচ্ছেন বা সাকিবের জায়গায় খেলবেন বা ব্যাট করবেন, ডেফিনেটলি এটা মাথা থেকে বের করে দিতে হবে সবার আগে যে ভাই আমি আমার জায়গাতে খেলতেছি, এখানে সাকিব আল হাসান ছিল, তার মতো পারফরমেন্স বা তার চেয়ে ভালো করতে হবে। এই প্রেশার নিলে তুমি ফেল করার সম্ভাবনা, যে কোনো ক্রিকেটার ফেল করার সম্ভাবনা বেশি। কিন্তু যে ফায়ার পাওয়ার আমরা এক্সপেক্ট করি, আধুনিক টি টোয়েন্টির সাথে সামঞ্জস্যপূর্ণ যে ব্যাটিংটা এক্সপেক্ট করি, সেটা মিরাজ কতটুকু ডেলিভার করতে পারবেন সাকিবের ওই জায়গাতে, এটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বাট আমি আবারও বলছি, আমি পার্সোনালি ফিল করি যে মিরাজের আসলে ওই অ্যাবিলিটি আছে কিনা এটা নিয়ে আমার মধ্যে একটু দ্বিধা আছে। টেস্ট ওয়ানডের জন্য ঠিক আছে, বাট টি টোয়েন্টিতে পার্টিকুলার ওই জায়গায় পাঁচ নম্বরে মিরাজ কতটুকু কার্যকরী হবেন এটা দেখার জন্য অ্যাকচুয়ালি মুখিয়ে থাকবো। বাট প্রত্যাশা করব মিরাজ ভালো করবেন।
মিরাজ এমন একটা পারফরমেন্স করবেন বা এমন পারফরমেন্স করতে থাকবেন যে আমরা যেন বলতে বাধ্য হই না এই জায়গাটাতে বাংলাদেশে মিরাজই এখন সেরা পছন্দ। এবং এই কাজটা মিরাজকেই করতে হবে। কাজটা খুবই খুবই কঠিন, শুধুমাত্র ভারত না, যদি আপনি ফিউচার চিন্তা করেন তাহলে ভারতের পর যে ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি সিরিজ হবে সেখানেও মিরাজকে ওই রোল দিয়েই খেলাতে হবে। অর্থাৎ বিশ্বকাপের আগে ওই পাঁচ নাম্বার বা সাকিবের ওই পজিশনটাকে একজনকে একদম ফিট করে নেওয়া, তিনি বিশ্বকাপের আগে যথেষ্ট প্রস্তুতি লোকালি এবং ডোমেস্টিক্যালি যদি আমরা বলি বা ইন্টারন্যাশনাল বলি যথেষ্ট সুযোগ পাবেন, তাকে ওই ফিট করে নেওয়া, তার রোল সম্পর্কে সম্পূর্ণ বুঝে নেওয়া, এই সুযোগগুলো তিনি পাবেন। কিন্তু মিরাজ কতটুকু ডেলিভার করতে পারবেন এটাই হচ্ছে এখন আমাদের অপেক্ষা করতে হবে দেখার জন্য। Wishing him good luck. At the same time Bangladesh ভারতের বিপক্ষে যে সিরিজটা খেলবে, সত্যিকার অর্থে বাংলাদেশের টি টোয়েন্টি পারফরমেন্স তো ওয়ার্ল্ড কাপে খুব একটা মানে ভালো ছিল না যদি আমরা হিসাব করি। বাংলাদেশ তাদের টি টোয়েন্টি হিস্ট্রির ভালো সবচেয়ে বেটার পারফর্ম বা এখনো পর্যন্ত বেস্ট পারফরমেন্স করেছে গেল world cup, T twenty world কাপে, কিন্তু দল হিসেবে স্পেশালি ব্যাটিং ওয়াইজ বাংলাদেশ বেশ খারাপ করেছে। ভারতের বিপক্ষে দেখতে চাই সেই ব্যাটিং এর সমস্যাটা কতটুকু কেটেছে, সাকিব আল হাসান না থাকায় বাংলাদেশ কিভাবে টি টোয়েন্টিতে প্রসিড করে এবং শান্তর নেতৃত্বে যিনি নিজেও টি টোয়েন্টিতে স্ট্রাগল করছেন কিভাবে বাংলাদেশ এগিয়ে যায় ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে, এটা দেখার জন্য সত্যিকার অর্থে মুখিয়ে থাকবো।